আজকে আপনাদের মাহি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলার ডিজাইনটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি। আমরা 7 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে 3 ইঞ্চি দিবেন আড়ের মাপ মাহি গলার ডিজাইন। তো 3 ইঞ্চি উপরের দিকেও দাগ করে নিলাম। এখন একটা স্কেল নিব। এখানে স্কেলটা বসিয়ে সুন্দর করে এভাবে দাগ টেনে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এই পাশে দাগ দিলেই আমার চার কোনা এই বক্সটা রেডি হয়ে যাবে। তো এইভাবে যখন চার কোনা বক্সটা রেডি হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই নিচের থেকে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো 1.5 ইঞ্চিতে এভাবে চিহ্নটা সুন্দর করে দাগ টেনে নেবেন। এভাবে দাগ টানা হয়ে গেলে এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এবার আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে ডিজাইনটা আর্ট করে নিতে হবে। এভাবে যখন ডিজাইনটি আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নেওয়ার পর এই কোণার থেকে 4 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখবেন, সুন্দরভাবে এভাবে ডিজাইনটি আর্ট করে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটি আমি আর্ট করে দেখালাম। তো এইভাবে হচ্ছে এই ডিজাইনটি আর্ট করে নিতে হবে। তো এভাবে হচ্ছে একটু বাঁকা করে রাউন্ড করে দিবেন যাতে ডিজাইনটি দেখতে সুন্দর হয়। তো দেখুন আমি একটু বাঁকা মনে হয়েছিল, তাই একটু সোজা করে ডিজাইনটি আবারও একটু ভালোভাবে করে নিচ্ছি। তো এভাবে সেমভাবে ডিজাইনটি যখন হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। তো 1 ইঞ্চি বাড়তি বক্রমের দাগটা এভাবে সুন্দর করে দিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিন এই ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটা হয়ে যাবে, এখন হচ্ছে এটা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে নিতে হবে।